আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। দেখেন, ওয়া খালাফা সিবওয়াইহিল আখফাশা ফি মিসলি আহমার আলামান ইযা নুকিরা ইতিবারান লিসিফাতিল আসলিয়াতি বাদা তানকির। আমরা গত ক্লাসে এগুলোর এমনি তাহকিক তারকিব এগুলো জেনেছি শুধু। দেখেন কায়দা হলো ইযা নুকিরা সুরিফা, ইযা নুকিরা যখন কোন একটা শব্দ যেখানে আলমিয়ত আছে সবব হিসেবে নাকারা করা হলে এটা কি হয়ে যাবে? মুনসারিফ হয়ে যাবে। এটা হলো কায়দা, জমহুরের কায়দা। ইমাম সিবওয়াইয়ে আখফাশের হেলাপ করেছে আহমারুর মতো শব্দের ক্ষেত্রে, আহমারুর মতো শব্দের ক্ষেত্রে। মানে ইমাম সিবওয়াই বলতেছে যে কি আহমারুর মতো শব্দ যখন আলম হবে, বলেন আহমারুর মতো শব্দ যখন সেখান থেকে যখন আলমিয়তকে দূর করে দেওয়া হবে তখন সেটা গায়রে মুনসারিফ থাকবে।
আলম হবে,
আলমিয়তকে দূর করে দিলে কি হয়ে যাবে? তা আমাদের কায়দা যে জানুকিরা সুরিফা, আলমিয়ত দূর হয়ে গেলে মুনসারিফ হয়ে যাবে। ইমাম সাহেব বলছে না, কিতাবে গায়রে মুনসারিফ থাকবে। এখন আহমারুর মতো শব্দ দ্বারা মুরাদ কি, এটা আমাদেরকে প্রথমে জানতে হবে। এটা একটু আমরা শরহে জামি থেকে জানি। আহমারুর মতো শব্দের মধ্যে হেলাপ করছে যে না, যে কোনো শব্দের মধ্যে হেলাপ করে নাই, কোন শব্দের মধ্যে। এখন আহমারুর মতো শব্দ দ্বারা মুরাদ কি বলছে দেখেন, ওয়াল মুরাদু বিমিসলি আহমারু, আহমারুর মতো শব্দের মধ্যে হেলাপ না, ইয়াটা একটু সামনে রাখেন, কিসের ক্ষেত্রে হেলাপ যে? এখন আহমারুর মতো শব্দ দ্বারা মুরাদ হলো, আহমারুর মতো শব্দ দ্বারা মুরাদ, আল মুরাদু বিমিসলি আহমার, আহমারের মতো শব্দ দ্বারা মুরাদ মা কানা মানাল ওয়াসফিয়াতি ফিহি ক্বাবলাল আলমিয়াতি যাহিরান, যার মধ্যে মানে যেটাকে আলম রাখা হয়েছে। আহমার মতো শব্দ আলম হওয়া অবস্থায়, আহমার মতো শব্দ আলম হওয়া অবস্থায় হেলাপ না, আলম হওয়া অবস্থায় এরপর আলমকে যখন দূর করে দেবেন তখন হেলাপটা, মানে আহমার মতো শব্দ আলম হয়েছে, আলমকে যখন দূর করে দিলাম আমাদের মতো ইজানুকিরা সুরিফা, ইমাম সিবা বলছে না, এখানে তারপরে গায়রে মুনসারিফ থাকবে। তাহলে আহমার মতো শব্দ দ্বারা মুরাদ হলো যেটাকে আলমিয়তের মধ্যে আনার আগে, আলমিয়তের মধ্যে এখানে ওয়াসফ জহের ছিল, কি ছিল? যেমন আহমারু, আহমারুর মধ্যে কি ওয়াসফেটা জহের না? ওয়াসফ জহের কি না? ওয়াসফ জহের। যেমন সাকরান, ওয়াসফ জহের আছে কি নাই? আছে। সুলাসু, ওয়াসফ জহের আছে কি নাই? আলমিয়তে আনি নাই, এখানে ওয়াসফ তো, কারণ 3 থেকে 10 পর্যন্ত ফুআলু মাফালু জনে নিলে ওয়াসফ, ওয়াসফ ওয়াসফ মানে এটা এখানে 3 3, তো 3 3 এটা ওয়াসফের অর্থ। শুধু 3 বললে তখন নির্দিষ্ট একটা সংখ্যা, সে কারণে ওয়াসফ নয়। 3 3 বললে এটাকে কি বোঝাচ্ছে? ওয়াসফের জন্য গঠন করা হয়েছে, তাকারার করা যেটা আছে। এমনি সংখ্যাকে গঠন করা হয়েছে শুধু সংখ্যা বোঝানোর জন্য, কিন্তু আদদে তাওজি যেগুলো আছে সেগুলো দ্বিতীয় গঠন। এগুলো কি গঠন? দ্বিতীয় গঠন। এগুলাকে ওয়াসফের জন্য গঠন করেছে ওয়াদিল লুগাতে, ঠিক আছে? তাহলে 3 থেকে 10 পর্যন্ত ফুআলু মাফআলু জনে নিলে এগুলো আর আদদ, এগুলো শুধুমাত্র নির্দিষ্ট সংখ্যা বোঝাবে না, সেগুলো হলো ওয়াসফের জন্য গঠন, ওয়াসফের জন্য দ্বিতীয় গঠন। এখন দেখেন যার মধ্যে ওয়াসফে আসলে আছে আলমিয়ত করার আগে, আলমিয়ত করে দিলে কি আর ওয়াসফ থাকবে? তাহলে এটাকে আলমিয়ত করবেন যে পরে, ঠিক আছে, আলমিয়তের আগে কি আছে? ওয়াসফে জহেরি আছে, গয়র খফিজিন, ওয়াসফ খফি না, অস্পষ্ট ওয়াসফ না, স্পষ্ট কি আছে?
আহমার দ্বারা মুরাদ। আচ্ছা, ফায়াদহুলু ফিহি, অতঃপর তার মধ্যে প্রবেশ করবে সাকারানুকে, কারণ শুধু আহমারু তো না, আহমারুর মধ্যে যেমনি ভাবে ওয়াসফে আসলি যেটা এটা জহের আছে আলমিয়তের আগে, সাকারানের মধ্যে তো আছে, সুলাসু মাসলাসু এখানেও তো আছে, এগুলো সবগুলো প্রবেশ করবে কিনা? তাহলে সাকারানও প্রবেশ করবে, ওয়া আমসালুহু, সাকারানের মতো আরো যা আছে সব প্রবেশ করবে, কারণ এখানে শুধু আহমারুর শব্দটা মুরাদ না, আফালু যেন হতে হবে এই মুরাদ না, যেখানে ওয়াসফে আসলিটা জহের আছে আলমিয়তের আগে, এগুলো মুরাদ। বুঝছেন এখন? আচ্ছা, ওয়াসফে আসলি জহের হতে হবে, গৈর খফিজিন, জহিরান গৈর খফিজিন বলছে কেন? গৈর কতগুলার মধ্যে ওয়াসফা আছে, তবে ওয়াসফা এটা খফি হয়ে গেছে এরকমও আছে। এরকম কি দেখেন, এটা মুসান্নায় বলতেছে ওয়ায়াখরুজু আনহু, তার থেকে বের হয়ে গেছে, আহমারুর মতো শব্দ থেকে বের হয়ে গেছে। কি বের হয়ে গেছে? যে আফালু তাকিদ, আফালু যেন একটা তাকিদের জন্য নাই, আজমাউ, আজমাউ তাকিদের জন্য না, এটাকে বলা হয় আফআলুত তাকিদ, আফআলুত মানে আফআলুত তাকিদ যেটা আছে, আফআলুত তাকিদ বের হয়ে গেছে। নাহাবু আজমাউ, যেমন কি, আচ্ছা কেন আজমাউ এটা কেন বের হয়ে গেছে আফআলুত তাকিদ এটা? বলছে ফাইন্নাহু মুনসরিফুন, কেননা সেটা মুনসরিফ ইনদাত তানকির, এটাকে যখন আলম করা হবে, আজমাউর মতো শব্দকে যখন আলম করা হবে, আলমকে যখন দূর করে দেওয়া হবে, সেটা মুনসরিফ হয়ে যাবে বিল ইত্তেফাক। ইমাম আহফসের মতো তো সবগুলো হবে মুনসরিফ, ইমাম সিবওয়াইয়ের মতো আজমাউর মতো শব্দ যেগুলো আছে এগুলা থেকে আলম দূর করে দিলে কি হয়ে যাবে? মুনসরিফ হয়ে যাবে। কেন বলা হচ্ছে আজমাউর মধ্যে ওয়াসফটা কি নয়, শক্তিশালী নয়, জহের নয় না, এগুলো সবগুলো উদ্দেশ্য হবে না। আহমার দ্বারা উদ্দেশ্য হলো যেগুলার মধ্যে ওয়াসফটা জহের আছে, ওয়াসফটা কি আছে? খফি নাই। তো ওয়াসফ জহের আছে আলমিয়তের আগে, খফি নেই। তো খফি কোথায় আছে? আজ যেটা আফ আলু তাকিদের জন্য ব্যবহার হয়, যেমন আজমাউ, এখানে খফি আছে, এখানে কেন খফি আছে এখন বলতেছে দেখেন, লিদুফি মানাল ওয়াসফিয়াতি, ওয়াসফিয়ত দুর্বল হওয়ার কারণে ফিহি তার মধ্যে, মানে আজমাউর মধ্যে শব্দ যেগুলো আছে এগুলোর মধ্যে কবলাল আলমিয়াতি, আলমিয়াতের পূর্বে। কেন ওয়াসফিয়ত দুর্বল কেন? এটা তো আফালু যেন হয়েছে, এটা আলমিয়ত দুর্বল কেন? বলছে কেন লিকৌনিহি বিমানা কুল্লিন, এটা তো কুল্লুনের অর্থে, আজমাউ এটা তো কিসের অর্থে? এখানে কি ইসমে তাবদিলের অর্থ আছে? এটা তো কিসের অর্থ হয়ে গেছে? তাহলে মূলত ইসমে তাবদিল, মূলত ওয়াসফ ব্যবহার হচ্ছে যে তাকিদের জন্য, তাকিদের জন্য ব্যবহার হচ্ছে মানে কুল্লুন অর্থে ব্যবহার হচ্ছে যে, তার মানে ওয়াসফেরা জহের নাই, ব্যবহার হচ্ছে তাকিদের জন্য। তো এখানে তো মুরাদ হলো যেখানে আলমিয়তের আগে ওয়াসফ জহের থাকবে, হফি থাকবে না, এটার মধ্যে তো হফি, তো যেটার মধ্যে হফি এটার মধ্যে ইমাম সিবুয়াই ওয়াসফে আসলে কে এতবার করে নাই, আলমিয়তকে দূর করার পরে ইমাম সিবুয়াই কি করে নাই গণনা, তাহলে এটা বাইর হয়ে গেছে। এখান থেকে যদি আলমিয়তকে দূর করে দেন বিল ইত্তেফাক মুনসরিফ, বিল ইমাম সিবওয়াই কি এটার মধ্যে ইখতিলাফ করেছে না, যে ওয়াসফ জহের হলে।
মুনসারিফ না,
আচ্ছা, ওয়া কাযালিকা অনুরূপভাবে আফআলুত তাফদিল, আফআলু যেন একটা তাবদিল নেই, আফআলু একটা তাবদিলের জন্য আছে, আছে তো। আফআলু একটা তাকিদের, আফআলু একটা ইসমে তাবদিলের অর্থে ব্যবহার হয়। আবার আফআলু একটা ইসমি আছে, ইসমি এটা দেখানো হবে না, এখানে ওয়াসফ থাকবে, ইসমি হলে তো ওয়াসফও নাই। আবার আফআলু একটা সিফতে মুশাব্বা আছে, আহমারু আছে কি নাই? আফআলু অনেক ওজন আছে। অর্থাৎ আফআলু যেটা তাবদিল আছে, আল মুজাররদ আন মিন আত তাফদিলিয়াতি, যেই আফআলু তাবদিলটা মিন থেকে খালি, মিন থেকে যে আফআলু ইসমে তাবদিলের মধ্যে মিন নেই, এরকম একটা আফআলু ইসমে তাবদিল, সেটাকে আমি নামকরণ করলাম কারো, কি করলাম? এরপরে আলমিয়তকে দূর করে দিলাম। ইমাম সিবওয়াই এটার মধ্যে খেলাফ এটা আছে কিনা? ইমাম সিবওয়াই বলছে যে এটার মধ্যে আমি খেলাফ করতেছি না, কারণ এটার মধ্যে ওয়াসফ কি নেই, জহের, যেখানে মিন আছে এখানে ওয়াসফ জহের, যে এটার মধ্যে কি নেই, ওয়াসফ জহের নেই, কারণ মিন যখন চলে গেছে তখন তাফদিলিয়ত দূর হয়ে গেছে, মিনবিহীন ব্যবহার হচ্ছে। কতগুলো ইসমে তাবদিল আছে যে না, কতগুলো ইসমে তাবদিল আছে যে মিনবিহীন ব্যবহার হয়। আহর একটা শব্দ নাই নি, আহর এটা মিনবিহীন ব্যবহার হয় কিনা? তাফদিলিয়তের অর্থকে ত্যাগ করে দিয়েছে আর কি এটা। এখানে কোনো এখানে আলিফ লামও নাই, এজাফতও নাই, মিনও নাই, তিনোটা ছাড়া ব্যবহার হয়, এরকম কতগুলো ইসমে তাবদিল আছে। গায়রে মুনসারিফ, তো গায়রে মুনসারিফ তো এখান থেকে আসার কারণে গায়রে মুনসারিফ তো।
থেকে আসছে না
তবে এটাকে যদি আলম করেন, এটাকে যদি কি করেন, আলম করার পরে যদি আলমিয়তকে দূর করে দেন, ওই যেটা ওয়াসফ ছিল এটা আর থাকবে না।
আলম করে
ইমাম সিবওয়াই এটাকে গণনা করে না, ঠিক আছে? এখানে তো যে কোনো ধরনের না, আজমাও গায়রে মুনসারিফ না, আজমাও এটাও কি, তবে এটা মুনসারিফ বলছে যে কখন আলম করলে আলমিয়তকে দূর করলে, কারণ ওয়াসফ যেহেতু জহের নয়, আলম করে আলমিয়তকে দূর করে দেওয়ার পরে আর গণনা করে না ইমাম সিবওয়াইও। তাহলে যেটার মধ্যে মিন থেকে খালি ইসমে তাবদিল, এখান থেকেও এক প্রকার ওয়াসফ দূর হয়ে গেছে না, মিন থেকে খালি মানে এটা তাফদিলিয়ত নাই যে, এটার মধ্যে যেহেতু ওয়াসফটা খফি ছিল, কি ছিল আলমিয়তের আগে, সে কারণে আলমিয়তকে দূর করে দেওয়ার পরে ইমাম সিবওয়াই গণনা করে নাই, গণনা করে নাই।
কেন দূর হয়ে গেছে
ফাইন্নাহু বাদা তানকির মুনসারিফ বিল ইত্তিফাক, এটাও তানকির করার পরে কি, তার মানে ইমাম সিবওয়াইয়ের খেলাফ নাই জেরি, এটার মধ্যে ইমাম সিবওয়াইয়ের খেলাফ নাই। কেন? লিদু ফি মানাল ওয়াসফিয়াতি ফিহি, তার মধ্যে কিসের কারণে, এটার মধ্যে ওয়াসফিয়াতের অর্থটা দূর হয়ে গেছে, এটা যেন আফ আলু ইসিম এটার মতো হয়ে গেছে, যেন আফ আলু ইসিমের মতো, কারণ ইসমা তাবদিলের কোনো অর্থ নাই, তাবদিলাতের অর্থ নাই, এর থেকে বেশি এর থেকে বেশি এরকম কিছু নাই।
অর্থটা দুর্বল হওয়ার কারণে দুর্বল হয়ে গেছে।
তার মানে এটা যেন আফ আলু যেটা ইসিম আছে, আসহারু মরুভূমি, আফ আলু ইসিম না, আর নাবু খরগোশ, সেটা ইসিম না, এটা যেন এটার মতো হয়ে গেছে, এটা যেন হাত্তা সরা আফ আলু ইসমান, যেন আফ আলুটা কি হয়ে গেছে, ইসিম হয়ে গেছে। অতএব এরকম বলবেন হাত্তা সরা, যেন ওই আফ আলুটা হয়ে গেছে আফ আলা ইসমান, আফ আলা যেটা ইসিম আছে এটার মতো হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন ইসমে তাবদিলের সাথে মনে করেন মিন আছে, ইসমে তাবদিলের সাথে কি আছে, মানে কোন একটা শব্দেটাকে আপনি আলম করেছেন, এরপর আলমিয়তকে দূর করে দিয়েছেন, দূর করে দেওয়ার পরও দেখা যাচ্ছে এটা মিন দিয়ে ব্যবহার, কি দিয়ে ব্যবহার, মিন দিয়ে ব্যবহার হলে ইন কানা মাআহু মিন, যদি ইসমে তাবদিলের সাথে মিন থাকে, ফালা ইয়ানসরিফু বিলা খিলাফিন, তখন সেটা গায়রে মুনসরিফ থাকবে বিলা ইত্তিফাক। ইমাম সিবওয়াই বলতেছে এটা গায়রে মুনসরিফ, ইমাম আখফাশ বলতেছে গায়রে মুনসরিফ, জমহুর বলতেছে কি, কারণ এখানে ওয়াসফিয়তের আলামত আছে মিন। এটাকে যদি আলম করে দেন, আলম থেকে যখন আলমিয়ত দূর করে দেন, তাহলে যদি ওয়াসফটা ফিরে না আসতো তাহলে মিন থাকতো। এমনি ইসমের মধ্যে কি মিন থাকবে? তাফদিলিয়তের জন্য তো আবার মিন চলে আসছে, মিন চলে আসাটা প্রমাণ করে যে তার মধ্যে এখনো কি আছে, ওয়াসফ আছে। সে কারণে এটা বিল ইত্তেফাক গায়রে মুনসরিফ। বিল ইত্তেফাক কি? কেন বিল ইত্তেফাক গায়রে মুনসরিফ? কেন কোনো হেলাফবিহীন? লিযুহুরি মানাল ওয়াসফিয়াতি ফিহি, তার মধ্যে ওয়াসফিয়াতের অর্থ প্রকাশ হয়ে যাওয়ার কারণে, বিসাবাবি মিনিত তাফদিলিয়াতি, মিনে তাফদিলিয়ার কারণে। তাহলে আমরা সারাংশে কি জানছি দেখেন, সারাংশে জানলাম যে আহমারুর মতো শব্দ দ্বারা মুরাদ হলো যার মধ্যে আলমিয়তের আগে ওয়াসফে জহেরি আছে, গায়রে হফি, ওয়াসফে জহের আছে গায়রে, তো গায়রে হফি দ্বারা মুরাদ হলো যে আফআলু ওজনটা তাকিদের জন্য ব্যবহার হয়, যে আফআলু ওজনটা এটার মধ্যে ওয়াসফ জহের নেই, ওয়াসফ জহের, সে কারণে এটাকে যদি আলম করা হয়, আলম থেকে যদি আবার না কারা করা হয় বিল ইত্তেফাক মুনসরিফ। আবার আফআলু যেটা ওজন আছে, আফআলু যেটা মিন থেকে খালি, তাফদিলের অর্থ থেকে কি খালি, এটাকে যদি আলম করা হয়, আলম থেকে আবার আলমিয়ত দূর করা হয়, এটাও বিল ইত্তেফাক মুনসরিফ। ইমাম সিবওয়াই এটার মধ্যে হেলাপ করে নাই, তবে দুইটা বিল ইত্তেফাক মুনসরিফ। আবার আরেকটা হলো ইসমে তাবদিল মিন দিয়ে ব্যবহার, আলম আলম করা হয়েছে, আলম থেকে আলমিয়তকে দূর করা হয়েছে, এখনো মিন দিয়ে ব্যবহার, সুতরাং এটা বিল ইত্তেফাক গায়রে মুনসরিফ। এগুলো নিয়ে কোনো হেলাফ, এগুলো ছাড়া বাকিগুলোর মধ্যে হেলাফেরই। যেমন নাকি দেখেন আহামারু, আহামারুর মধ্যে ওয়াসফে আসলে আছে, আহামারুর মধ্যে কি আছে? ওয়াসফে আসলে আছে। এখন আহামারু শব্দ দিয়ে যদি আপনি কারো নামকরণ করেন, জায়েদের নামকরণ করলে যে আহামারু, এরপর আলমিয়তকে দূর করে দিয়েছেন, আলমিয়তকে দূর করার সাতটি উপায় বললাম না? আচ্ছা, আলমিয়তকে দূর করে দিয়েছেন, এখন আহামারু শব্দ আলম হয়েছে, আলমিয়তকে দূর করে দিয়েছেন। ইমাম আখফাশ বলতেছে ইজা নুকিরা সুরিফা, আলমিয়তকে দূর করে দিলে মুনসরিফ হয়ে যাবে, ঠিক আছে। ইমাম সিবওয়াই বলতেছে না, সেটার মধ্যে যেটা ওয়াসফে আসলে ছিল সেটাকে এখন আয়তাবার করব, সেটাকে এখন কি করব, এটা আলমিয়ত ছিল যেই এতাবার করতে পারে না, এখন কি করব, এতাবার করব, সে কারণে গায়রে মুনসরিফ, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন ইমাম সিবওয়াই খলাফা সিবওয়াইহিল আখফাশা ফি মিসলি আহমার আলমান ওয়া খলাফা সিবওয়াইহি, সিবওয়াই খেলাফ করেছে আল আখফাশা কি কার, ফি মিসলি আহমার, কোন ধরনের শব্দে? তাহলে আমরা মিসলি আহমার মানে কি জানছি না? আচ্ছা, আলমান কি হওয়া অবস্থায়? আচ্ছা, আহমার মনে করেন আলম হয়নি, এমনি আহমারু কেন খেলাফ আছে? ইমাম সিবওয়াইয়ের মতো গায়রে মুনসরিফ, আখফাশের মতো গায়রে মুনসরিফ, আলম না হলে তো হেলাফটা কোথায়? আহমার যখন আলম তখন, আবার আলম হলে হেলাফ না, আলমকে দূর করে দিলে তখন এটা বলা হচ্ছে ইজা নুকিরা, এটা আলম হওয়া অবস্থায় হেলাপ কখন? না করা করার সময়। ইজা নুকিরা মানে ওয়াক্তা তানকিরিন, না করার সময়, না করার শুধু আলম করা, মনে করেন আহমারকে আমি আলম করলাম, হেলাপ কিসের? আলমকে দূর করে দেওয়ার পরে না হেলাপ। তাহলে আহমার যখন আলম হওয়া অবস্থায় তাকে যখন না করা করা হবে, আহমার আলম, আলম হওয়া অবস্থায় তাকে যখন কি করা হবে, তখন ইমাম সিবুয়াইয়ে আখফসের কি করেছে? কেন হেলাপ করেছে? ইমাম সিবুয়াইয়ে এটা যে আলমিয়তের আগে একটা ওয়াসফ ছিল, আলমিয়তের কারণে ওয়াসফ এটা জায়েল হয়ে গেছে, সেটাকে এতাবার করেছে কে? ইতিবারান, এতাবার করার কারণে। সিবুয়াইয়ের কি করার কারণে? লিসিফাতিল আসলিজাতি বাদাত তানকির, কারণ নাকারা করার পরে সিফাত আসলিকে গণনা করেছে কে? ইমাম সিবুয়াইয়ে এতাবার করেছে। ইমাম সিবুয়াইয়ের দলিল কি দেখেন, ইমাম সিবুয়াইয়ের দলিল কি? দলিল হলো ওয়াসফ এবং আলম পরস্পর বিপরীত, একসাথে হতে পারে না। কারণ আলম হলো জাতে মুআয়্যান, মুআয়্যানকে বোঝাবে, আর ওয়াসফ জাতে মুবাহামকে, একসাথে তো হতে পারবে না। ওয়াসফ এবং আলম একসাথে হতে পারে না, সে কারণে যখনই এটা আলম হয়ে গেছে ওয়াসফ দূর হয়ে গেছে। ঠিক আছে, এখন যখন আমি আলমিয়তকে দূর করে দিলাম, এখন ওয়াসফ এটাকে এতাবার করতে তো কোনো বাধা নেই, এখন বিপরীতে ওটা তো নাই, এখন তো আলমিয়তকে দূর করে দিয়েছি, বাধা আছে এখন, যেহেতু বাধা নাই সে কারণে ওয়াসফকে আমি কি করব, এটাকে আমি এতাবার করব, সেটাকে আমি কি করব, এতাবার। উনি আবার ফিরে আসবে এটা বলতেছে না, ফিরে আসবে এটা বলতেছে না, এতাবার করবে যে যেটা চলে গেছে তার ফিরে আসে না, আসবে না। তবে ফিরে না আসলেও তো এতাবার করা যায়, মানে মূলের হিসেবে এতাবার করা যায়, মূলের হিসেবে মানে এটা মূলত যেহেতু ওয়াসফ ছিল, এখন গায়রে মুনসারিফের মধ্যে মূল যেহেতু ওয়াসফ ছিল, এখন ওয়াসফ থাক না থাক, এখন ওয়াসফ থাক বা না থাক এতাবার করা যাবে, মানে মূলকে এতাবার করা, মূলকে এতাবার করে কি অনেক হুকুম দেওয়া যায় না, মূলের মধ্যে এরকম ছিল, যেমন হাদজিরকে আমরা জামা কেন বলতেছি, হাদজির তো এখন জামা না, এটা মূলের মধ্যে জামা ছিল, সে এতাবার বলি নাই তো, যেটা এটা সাকেত হয়ে গেছে, তো সাকেত হয়ে যাওয়া জামা, জামা এটা সাকেত হয়ে গেছে না, জায়েল হয়ে গেছে কিনা, আলমিয়তের কারণে জামা জায়েল হয়ে গেছে কিনা, এরপরও জামাকে এতাবার করা হয়েছে কিনা, যারা এতাবার করেছে তারাও কি এখন জামা আছে বলছে? এখন তো জামা কারো মতে নেই, আলম হয়ে গেলে জামা কেমনে থাকবে? তাহলে জামা কারো মতে নেই হাদজির, তবে সেটাকে এতাবার করা হয়েছে যে, মানে মূলত জামা ছিল, মূলটাকে এতাবার করে গায়রে মুনসারিফ বললাম। এখন যদি আবার কিনে জামা নাই, ঠিক অনুরূপ ভাবে আহমরেটা আলমিয়তকে দূর করে দেওয়ার পরেও ওয়াসফেটা ফিরে আসে নাই, ঠিক আছে, ইমাম সিবা বলতেছে না ফিরে আসবে না, কারণ যেটা দূর হয়ে যায় এটা ফিরে কেমন আসবে, এটা ফিরে আসে না। তো ফিরে না আসলেও তো এতাবার করা যায়, মূলটাকে এতাবার করলাম, তা আগে কেন এতাবার করেন নাই? বলে আগে এতাবার করি নাই যে আগে তো আলম ছিল, আলম থাকলে এটাকে এতাবার করতে পারবো, তা আলম যখন চলে গেছে এতাবার করতে কোনো বাধা ওয়াসফ না থাকলেও এতাবার করা যায় মূলের দিকে, এরকম এতাবার করেছে ইমাম সিবওয়াই। তো ইমাম সিবওয়াইয়ের একটা দলিল, যেহেতু আলম নাই বাঁধাও নাই, বাঁধা যেহেতু নাই এতাবার করতে পারি ইমাম সিবওয়াই। আর আরেকটা দলিল কি বলেছে, এতাবার তো সেরকম আপনারাও করেছেন, এরকম না থাকার পরেও এতাবার তো আপনারাও কোথায় আপনারা এতাবার করেছেন? আসওয়াদ আর কাম, এগুলার মধ্যে ইসমিয়ত গলেব হয়ে গেছে না? ইসমিয়ত গলেব হয়ে যাওয়া মানে হলো যেন ওয়াসফিয়ত এক কিসিম চলে যাওয়া, কারণ ওয়াসফ যেটা আছে ওয়াসফের মধ্যে অর্থ থাকবে যে আম, এটা সবগুলো থাকবে। আসওয়াদ মানে কালো, যে কোনো কালো থাকতে হবে, থাকতে হবে কিনা? এখন আসওয়াদ মানে তো সাদা কালো সাপ, আর কম মানে সাদা কালো সাপ, এখানে যে কোনো ধরনের সাদা কালো কিন্তু বোঝাচ্ছে না। তাহলে এখানে ইসমিয়ত গলেব হয়ে গেছে, মানে এক কিসিম ওয়াসফ কি হয়ে গেছে, ওয়াসফ দূর হয়ে গেছে। তো ওয়াসফ দূর হয়ে যাওয়ার পরেও কি আপনারা গণনা করেন নাই, গণ্য করেন নাই ওখানে আর কমের মধ্যে আসওয়াদের মধ্যে ইসমিয়ত গলেব হওয়াটা ক্ষতি করবে না বলছে যে না, মূলের মধ্যে ওয়াসফ থাকলে ইসমিয়ত গলেব হয়ে গেলেও ক্ষতি। তাহলে এখানে হামারের মধ্যে আমি গণনা করলাম, এটা কার যুক্তি? ইমাম সিবওয়াইয়ের। ইমাম আহফস তো গণনা করে নাই। ইমাম আহফস কি বলতেছে, ওয়াসফটা আলমের কারণে জাহের হয়ে গেছে, গেছে কিনা? আলমের কারণে কি হয়ে গেছে? ওয়াসফটা কি হয়ে গেছে? তার মানে ওয়াসফে যেটা আছে এটা মাদুম হয়ে গেছে, মাদুম। আলমের কারণে ওয়াসফ মাদুম হয়ে গেছে না? তো ওয়াসফ যেটা মাদুম হয়ে গেছে, মাদুম আদম, তা কায়দা হলো ওয়াল মাদুমু লা ইয়াউদু, যেটা মাদুম হয়ে যায় সেটা ফিরে আসে না। অথবা এরকম বলেন ওয়াল মাদুমু লা ইউতাবারু, যেটা মাদুম, যেটা একেবারে নাই, যেটা চিহ্ন পর্যন্ত নাই, এটাকে এতবার করা যায় না, সেটাকে কি করা যায় না। এটা কে বলছে যে ইমাম আহফস। তো এখন আরেকটা প্রশ্ন না, তাহলে আসওয়াদের মধ্যে কেমনে এতবার করছেন, আর কমের মধ্যে কেমনে? ইমাম আহফস জবাব দিচ্ছে আসওয়াদ এবং আরকামের উপর, আসওয়াদ এবং আরকমের উপর আহামার মতো শব্দকে গণনা করাটা কিয়াস মা আল ফারেক। এটা কিয়াস করা কি হবে? এটা অসঙ্গতিপূর্ণ কিয়াস হবে, এটা কিয়াস হবে না। কেন? আসওয়াদ এবং আরকম, সেখান থেকে কি ওয়াসফিয়ত একেবারে চলে গেছে? একটু প্রকার হলো নাই, কারণ আসওয়াদ কার নাম? কালো সাপের, তো কালো এটা নাই নি, আগে ছিল যে যে কোনো কালো, এখন কালো সাপ, তার মানে তার অনেক আফরাদ থেকে কিছু আফরাদের জন্য হাস হয়েছে যে আসওয়াদ মানে তার কালো সাদা সাপ না, কিন্তু আহামার মতো শব্দের মধ্যে তো ওয়াসফিয়তের কোনো সুগ্রাণও নাই, আছে কোন গ্রাণও আছে? আলম যখন আছে ওয়াসফিয়ত একটু নাই, তো ওটার মধ্যে তো ওয়াসফিয়ত একটু একটু আছে, এটার মধ্যে একটু নাই, সুতরাং এটাকে ওটার উপর কিয়াস করা কি হবে না, কিয়াস মা আল ফারেক হবে। তাহলে দুজনের দলিল বুঝছেন তো? আচ্ছা, এখন দেখেন এখানে একটা শব্দ আছে ওয়াখালাফা সিবওয়াইহিল আখফাশা ফি মিসলি আহমার আলমান ইযা নুকিরা ইতিবারান লিসিফাতিল আসলিয়াতি বাদা তানকির, না করার পরে ওয়াসফে আসলিকে এতবার করেছে কে? ইমাম সিবওয়াইয়ে। আচ্ছা, একটা আলমান শব্দ আছে না?
খলাফা বা মুখালাফা
না, পরস্পর হেলাপ তো আছে, তবে পরস্পর মানে উনি ওনার হেলাপ করেছে, উনি ওনার হেলাপ করেছে, এটা খুব না সমস্যা কি? ইমাম আখফসে ইমাম সিবওয়াই আহফসে হেলাপ করেছে, আহফসে হেলাপ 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 কি করে নাই? হেলাপ কি একজনের মধ্যে হয়? ইমাম আখফসে সিবওয়াইয়ের, সিবওয়াইয়ে আখফসের শব্দগতভাবে ফাইল হবে যে একটা সিবওয়াই, অর্থগতভাবে ফাইল দুটোটা, অর্থগতভাবে ফাইল মফুল দুটোটা, মফুল দুটোটা, এটা না মুশতারাক, ইশতিরাক মানে এটা না মুশারাকত। সিবওয়াই আহফসের হেলাপ, আহফসে সিবওয়াইয়ের। আচ্ছা, এখন দেখেন একটা আলমান শব্দ আছে না, আলমান, আলমানটা তারকিবে কি হয়েছে? প্রশ্ন হলো আলমানটা তারকিবে কি হয়েছে, আলমান শব্দটা। তা আমরা বলবো যে আলমান শব্দটা হাল হয়েছে আহমার থেকে, কার থেকে? ফি মিসলি আহমার আছে না, আহমার থেকে হাল কে হয়েছে?
আলমান শব্দ।
তা আলমান যদি আহমার থেকে হাল হয়, আলমান যদি আহমার থেকে কি হয়? হাল হয়, তাহলে এখন আহমার থেকে হাল কেমনে হবে? আহমার থেকে মুজাফিলাই, মুজাফিলাই থেকে তো হাল হতে পারবে না, হয়তো ফাইল থেকে হবে, না হয় মফুলে বিহি থেকে হবে। তাই এক জবাব হলো ইবনে মালিকের মতো যে কোনো কারো থেকে হাল হতে পারে। দুই নম্বর আমরা বলবো যে এখানে মিসলির মধ্যে একটা ফেলিয়াতের অর্থ আছে, মিসলুর ভিতরে একটা ফেলের কি আছে, মানে এটা মূলত ইবারত হলো ফিমা ইউমাসিলু আহমার আলমান। কোন ক্ষেত্রে হেলাপ করছে যে ইমাম সিবওয়াইয়ে ফি মধ্যে মা ইউমাসিলু যা মতো আহমার কার, যা আহমারের মতো আছে সেগুলোর ক্ষেত্রে ইমাম সিবওয়াইয়ে আখফসের হেলাপ করেছে আলমান, এমত অবস্থায় আহমদটা আলম, এটাই তো ঠিক আছে। তাহলে এখানে মিসলুর ভিতরে একটা ইউমাসিলু ফেলের অর্থ আছে কি নাই? তো এখানে যদি ফেলের অর্থ থাকে তাহলে যেটা ফি আহমার যেটা আছে এটা ইউমাসিলুর মফুল হয়ে যাচ্ছে না, তাহলে মফুল থেকে হাল হয়েছে। দুই নম্বরে হলো আমরা জানি হালের আমেল হলো ফেল, হালের আমেলকে শিবা ফেল, মানান ফেল, এগুলো হলো হালের আমেল। এখন আলমান যে হাল, এই আলমানের আমেলকে, আলমান যে হাল, এই আলমানের আমেলকে কি আমেল হলাফা, হলাফা তো পূর্বে ফেল আছে, তাহলে হলাফা কি আমেল নাকি অন্য কেউ আমেল হবে? এখানে আমেল কে হবে? আমেল। আচ্ছা, আমেল যদি হলাফা ধরি, হালের যেটা আমেল হবে, হালের আমেল, হালের আমেল যে হবে, হাল আমেলের জন্য শর্ত হয়, হালটা আমেলের জন্য কি হয়? তখন হলাফা যদি আলমানের আমেল হয় তখন অর্থ হয়ে যাবে যে ইমাম সিবওয়াইয়ে আখফসের হেলাপ করেছে আহমারের মতো শব্দগুলোর মধ্যে, আহমারের মতো শব্দগুলো আলম হওয়া অবস্থায়। আচ্ছা, উনি কি আলম হওয়া অবস্থায় হেলাপ করেছে?
না, আলম কোথায়?
আহমারের মতো শব্দ এগুলো আলম, আলমকে দূর করে দিলে না হেলাপ করেছে, আলম অবস্থাতে কি করে নাই?
খারাপ করে।
তাহলে আলমানের আমেল যদি আমি হলাফাকে ধরি তখন হয়ে যাবে যে আলম হলেই হেলাপ, আহমারের মতো শব্দ আলম হলে কি, আলম হলে কি হেলাপ করেছে? আলম হয়েছে, আলমকে দূর করে দিলে না হেলাপ, আলমকে কি করে দিলে হেলাপ যে, তাহলে আলমানের আমেল কি খলাফা হতে পারে? পারে না। তো কে ইউমাসিলু এটা আমেল, যেটা মিসলু থেকে বোঝাচ্ছে আমাদের না, ফিমা ইউমাসিলু আহমার একটা ধরছি না, এটার মধ্যে এখন বুঝছেন তো না?
জি
তাহলে খলাফা কি হতে পারে না? আমেল হতে পারে না। কি আমেল হতে পারে না? খলাফা আমেল হতে পারে না। আমেল কে তাহলে? আচ্ছা,
হাল এবং জুলহালের আমল একটা হবে না, একটাই হবে না হাল এবং জুলহালের।
না, হাল এবং জুলহালের আমেল এক হতে হবে, এটা জমহুরের মতে। হাল এবং জুলহালের আমেল এক হতে হবে না, এটা বাজের মতে। তাহলে আমরা এটা ধরবো, এটা ধরলে তো সমস্যা হয়ে যাবে তো, না হয় যদি খলাফাকে আমরা ইয়া ধরি। আচ্ছা, এক হতে হবে যে, এক হতে একটি হয়নি, হয়েছে তো।
জি
আমরা আহামারের আমেল ধরেছি ইউমাসিলুকে, নাকি ইউমাসিলুকে কি ধরেছি?
জি
আবার আলমারের আমেলও ধরেছি ইউমাসিলুকে। আলমানের আমেল হলাফা হলে না সমস্যা হয়ে যাচ্ছে। এখন আমরা আমেল ধরেছি কাকে? ইউমাসিলুকে,
মিসলুকে তাবিল করে ফেলে নিয়ে গেছি।
মিসলুকে তাবিল করে ফেলে নিয়ে গেছি, সেটাই আমেল হয়েছে জুলহাল হাল দুটোটার, সেটাই আমেল হয়েছে কার কার? জুলহালেরও আমেল সেটা, হালেরও আমেল কে?
সীমা ছিল
আচ্ছা, তাহলে আলমানকে আমরা তারকিব করলাম, অথবা আলমান যেটা আছে আমরা বলবো যে আলমান এটা হলো খবরে শহর, মানে একটা শহর উজ্জা আছে, এখান থেকে খবর হয়েছে কি আলামানটা, মানে এরকম ইজা এবার এরকম ওয়া খালাফা সিবওয়াইহিল আখফাশা, সিবওয়াইয়ে আখফাশের হেলাপ করেছে ফি মিসলি আহমার, আহমারের মতো শব্দগুলোর মধ্যে ইজা নুকিরা, ইজা নুকিরা আগে ছিল, ইজা নুকিরা নাকারা করার সময়ে, নাকারা করার সময়ে ইজা সর আলমান, ইজা সর নুকিরা থেকে ইজা সর আলামান এটা মফুলে ফিহি, মানে ইজা মুজাফ সর আলামান মুজাফিলাই, ঠিক আছে?
আলোনাটা
তো কি হবে? আহমারা শব্দটা আলম, আলম হওয়ার সময়, আলম হওয়ার আহমারের মতো শব্দটা আলম হওয়ার সময় না কারা করা অবস্থায়, না কারা করার সময়ে, না কারা করার এরকম ইজা নুকিরা ইজা সর আলমান কি ছিল যে,
সময় إذا نكر إلى صار
তো ইজা নুকিরা যেটা আছে সেটা মুজাফার মুজাফিলাই মিলে মফুলে ফিহি হয়েছে হলাফার ইজা নুকিরাটা, আর যেটা ইজা সর আলামান আছে সেটা মুজাফার মুজাফিলাই মিলে মফুলে ফিহি হয়েছে নুকিরা, ঠিক আছে?
জি
তো অর্থ কি হবে দেখেন, আহমারের মতো শব্দগুলো আলম হওয়ার সময়, আলম হওয়ার সেগুলাকে না কারা করার সময় ইমাম সিবুয়াইয়ে আহফসের হেলাপ করেছে।
সময়।
ইমাম সিবুয়াইয়ে আখফসের, বুঝছে না এটুকু? তো এখন কি করা হয়েছে এরপরে? তো ইজা নুকিরা ইজা সরা আলামান এরকম ছিল, বলেছে ইজা সরাকে হজব করা হয়েছে, ইজা সরাকে, ইজা নুকিরা ইজা সরা আলামান, ইজা সরাকে হজব করলে এখন কি আছে? ইজা নুকিরা আলামান, তা আলামানকে ইজা নুকিরার আগে আনা হয়েছে, আলামান ইজা নুকিরা, এবারতের মধ্যে আলামান আগে না, ঠিক আছে? এরকম করা হয়েছে। তাহলে আমরা আলামানের কয়েকটা তারকিব করলাম, ঠিক আছে? আচ্ছা, এটুক থাক।